একদমই হোলসেল মূল্যে এখান থেকে মাল নিতে পারেন সো বাল্ব সুইচ সকেট হোল্ডার ফ্যান মানে ইলেকট্রিক্যাল এ টু জেড এভরিথিং বা বাড়ির যত ধরনের কাজের যা কিছু প্রয়োজন সব কিছু এক দোকান থেকে পাইকারি কিনতে পারবে এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টে ভালো একটা বিজনেস বর্তমানে হচ্ছে এবং অনেকেই বলে এই বিজনেসটা আসলে করতে চাইলে আসলে নর্মালি কেউ সারতে চায় না এর অবশ্য বিশেষত কোনো কারণ রয়েছে একজাক্টলি হয়তো এটাতে প্রফিটটা অনেক বেশি হয়

এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে ওকে স্যার পরবর্তী তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল চায়না মাল যেটা আমরা ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে এই মালটা রেট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা এটা ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দিবো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ করে দেবো ওকে ওকে স্যার পরবর্তী তারপরে এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুট মাল আছে চাইনিজ মাল এগুলো এইটা এত একটু অনেক ভালো এটা এগুলো ফিটিংস ক্লাস চায়না থেকে সবকিছু পার্টস চায়না থেকে আসে এগুলো হ্যাঁ এগুলো কমপ্লিট চায়না মাল দাম শুধুমাত্র 55 টাকা মাত্র only 55 only টাকা এটা মূল্য আছে 130 টাকা থেকে টাকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে হ্যাঁ ব্যাকআপ লাইট মানে হ্যাঁ ব্যাকআপ লাইট মধ্যে সর্বনিম্ন আছে টাকা শুধুমাত্র টাকা এসিও জ্বলবে ডিসিও ব্যাকআপ চোখ বন্ধ করে পাবেন আপনার এই যে ডাবল ব্যাটারি মধ্যে দুইটা ব্যাটারি লাগানো থাকে এটা সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা সাড়ে তিন থেকে চার ঘন্টা ফিনিশিং দেখছেন কত সুন্দর ডায়মন্ড ডিজাইন করা বডি ওকে गाइस দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি এটা হোলসেল কত এটা হোলসেল রেট মাত্র 235 টাকা 235 টাকা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে সর্বনিম্ন 450 থেকে 420 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে গ্যারান্টি দিয়ে সেল করতে এটা কেমন হবে এটা এটা দুইটা ব্যাটারি এই যে চাইনিজ ব্যাটারি দেখেন এর ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায় চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগে মানে অনেক সুন্দর স্যার অনেক সুন্দর শর্টকাট হিসাব ওকে অনেক সুন্দর আমাদের আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে এটা এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি একশো পঁচিশ টাকা মাত্র

আরো কোন প্রোডাক্ট আছে এখানে দেখানোর মত আমাদের কাছে এলইডি প্রোডাক্টের অভাব নাই এই যে দেখেন এগুলো বাল্ব আছে 30 ওয়াট আছে তারপরে এই যে বড় 50 ওয়াট আছে 50 ওয়াটের বাল্ব মাত্র 110 টাকা 50 ওয়াট 110 শুধুমাত্র 110 টাকায় 50 ওয়াটের বাল্ব 30 ওয়াট কত হবে 30 ওয়াটের বাল্ব শুধুমাত্র 65 টাকা ওনলি 65 টাকা ওনলি 65 টাকা 30 ওয়াটের বাল্ব প্রত্যেকটা বাল্ব আমাদের এক কোয়ালিটির বাল্ব প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দেবে কি করতে পারবেন গ্যারান্টি নিশ্চিত গ্যারান্টি দেবে কি করতে পারবেন ওকে বুঝতে পেরে তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরো অনেক আইটেম আছে শীতের অনেক আইটেম আছে এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও নাটে না আমাদের কাছে আছে ভাই আরো ডেকোরেটিভ আইটেম হ্যাঁ তাহলে অনেক বড় ভাই আছে অনেক ভাইরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায় যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায় আপনারা আমাদের কাছে আসবেন আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন ডেকোরেশন দেখে এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট

এই পাখা লাইট মাত্র একশো টাকা তারপর অনেক আমাদের বোনেরা এই মরিচা পাতি দিয়ে ঘর ডেকোরেশন করে অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকারি রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত এটা মাত্র দাম হলে একশো টাকা একশো

এগুলো যে শীতের হট আইটেম বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার হ্যাঁ এটা সব সবার প্রয়োজন ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক ভালো নিয়ে রিভিউ করার জন্য যার জন্য ওগুলি খান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের প্রথম তলাতে আর ওনাদের দোকানটা ফিক্সড এবং মাদারীপুর লাইটিং মহল এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভরিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আইটেম এর সব বিতও দিতে পারবেন আপনাদের আমাদের শুনেন আমি একটা কথা বলি আমাদের ইনশাল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের ইমাদারপুর লাইটিং মহল এবং কি আপনি তো মুনা আজকে আমার কাছে এট ফাস্ট ভিডিও দ হচ্ছে আর আল্লাহর রহমতে আরো অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই ইমাদারপুর লাইটিং মহলে হ্যাঁ তো আমাদের এই দোকানে এমন কোন পণ্য নয় যে আপনি পাবেন না একদম এ টু জেড সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা যা প্রয়োজন এই দোকানে পাবেন ঠিক আছে তো অতি ফাস্ট আপনাদের তো এর আগে এলইডি দেখানো হলো এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো ঠিক আছে তা অতি ফাস্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায়ী সর্বপ্রথম হল দরকার সুইচ শকের ঠিক আছে আমি সেই সুইচ সকেট গুলো দেখাবো এই দেখেন সুইচ সকেট এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটন কালার এটা হচ্ছে আপনার ব্লেস ক্লিক মডেল যেটা এই কালার তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার তবে আছে ব্ল্যাক কালার ঠিক আছে প্রায় আমাদের কাছে চার পাঁচটা মডেলের সুইচ সকেট পাওয়া থাকবে এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই কত অনলি ছয় টাকা থেকে শুরু মাত্র ছয় টাকা টাকা থেকে শুরু এবং কি সুইচ সকেটের এর পাশাপাশি আপনি সেম পাচ্ছেন হলো স্যার রেগুলেটর এটাও কালারের সাথে মেসিং করানো আছে এই যে দেখেন আর এই রেগুলেটর পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র 20 টাকা থেকে শুরু সর্বনিম্ন 20 টাকা জি ওকে তারপর হচ্ছে এই এরপরে যাব হচ্ছে এখন তো দেখাইলাম সুইচ সকেট গুলো তারপর এরপরে দেখাচ্ছি হচ্ছে অনেক ভাইরা বলে যে ভাই সুইচ সকেট দেখাইলেন তা ভালো মানের টু পিন প্লাগ কি আছে অনেকে দেখা যাইতেছে অটো রিস্কায় লাগায় হ্যাঁ অনেক হেভি হেভি ডিউটি মোটর চালায় হ্যাঁ ভালো টু পিন প্লাগ চায় তো আমি ওই বাইকের দেখাবো এই যে দেখেন হুম

টুকুন প্লাক পাচ্ছেন আপনি আমাদের এই মাদারপুর লাইটিং যে কোনো 10 15 20 টাকা বিক্রি করতে পারতো এটা তো ভাই এটা তো এক কথাই বলা চলে যে এটা যেমন 4 টাকা এটা সর্বনিম্ন বিক্রি করলেও কিন্তু 15 টাকায় বিক্রি করবে সেই ক্ষেত্রে মোটামুটি তিন গুণ লাভ পাচ্ছেন বেশি ওকে তারপর হচ্ছে আমরা এরপরে যা বলে যে আপনার বেড সুইট টেস্টার এইগুলোতে দেখাবো তো বেড সুইট দেয়া যেতেছে অনেক ধরনের মডেল আছে এই যে আপনাদের প্রজাপতি ডিজাইন সিম প্রজাপতি আছে তারপরে একটা আছে হুম তারপর রেডিয়াম সিস্টেম আছে হুম

কি বেডশিট পাচ্ছেন তো যাই হোক আপনি এত তো দেখলেন এই বেডশিট কিন্তু আমাদের আছে প্রায় দশ বারোটা আইটেম হ্যাঁ ঠিক আছে তো এই বেডশিট এর পর কি পাবেন জানেন ভালো ভালো প্যান্ডেল হোল্ডার ঝুলানো হোল্ডার এখন শীতকাল দেখা যাচ্ছে ফার্মের জন্য অনেক হেভি ডিউটি মাল লাগে দুইশো ওয়াট পাঁচশো ওয়াট বাল্ব আপনার ব্যবহার করতে পারবেন এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন অনেক কোয়ালিটি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই এই দেখেন একদম স্ক্রিনশট দিয়ে দেখান নিয়ে আসবেন যাদের মনে করেন অনেকে বলে অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না এই মাদারপুর লাইটিং মহলে এই নয় ছয় পাবেন না এই দেখেন কত হেভি দেখছেন বস সুপার কোয়ালিটি জি অনেক হেভি কোয়ালিটি এটা দুই শোয়ার পাঁচ শোয়ার জ্বালাবেন পোড়াইবেন মাল চেঞ্জ পাবেন যদি জ্বলে যায় হুম এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা ডজন ডজন ঠিক আছে সেই ক্ষেত্রে মাত্র তেরো টাকা কয়েক পয়সা তেরো টাকা পরে তেরো টাকা পরে পার পিস দেখা যায় যে সর্বনিম্ন বিক্রি করলেও তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে তারপর হচ্ছে এই যে আর সর্বনিম্ন যেটা সেটাও একটু দেখা দেই আপনি সর্বনিম্ন হচ্ছে বাহাত্তর টাকা ডজনের হোল্ডার পাচ্ছেন এই বাহাত্তর টাকা ডজন থেকে শুরু করা বিভিন্ন রেডের আমাদের এই প্যান্ডেল ষাট টাকা এবং এটা হচ্ছে আপনার প্রায় আমাদের পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি আছে শুধু প্যান্টের হোল্ডার পেস আছে পিন আছে তবে আমাদের এইগুলো এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না সব দেখানো সম্ভব না কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখাই দেন আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের মু হোয়াটসঅ্যাপ সবই আছে ওটা আপনি ভিডিও কল দেওয়া দেখবেন আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরা ধরায় দেখাই দেবো তো এরপরে হচ্ছে যা বলো যা অনেক ভাইরা বলে যে ভাই বাটাম হোল্ডার একটু বড় সাইজ ছোট সাইজ টিন সাইড ঘরের জন্য ভালো ভালো কোয়ালিটির চায় সেই ব্যবস্থা আমাদের কাছে আছে আর এই বাটাম হোল্ডার হচ্ছে মাত্র ওই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি অনেক ভালো জি এই এই কোয়ালিটির দাম হচ্ছে 145 টাকা পার ডজন তার ক্ষেত্রে দেয়া যেতে অনলি 12 টাকা পিস পাচ্ছেন বাটাম হোল্ডার একদম কম জি তারপর হচ্ছে এই যে আরও ডিজাইন আছে যে দেখেন কত সুন্দর ডিজাইন এটা হচ্ছে একশো ষাট টাকা ডজন তারপর হচ্ছে এটার ভিতরে যে অনেকের চাইতে আছে ভাই কালারিং হেভি ভিতরে কি মাল আছে প্রেসপিন দুইটা একসাথে এটা আপনার দুইশো বিশ টাকা আছে একটা দুশো ষাট টাকা আছে একটা দুইশো পঁচাশি টাকা আছে একটা এটাও যেতে আছে এই বাটার মোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম বিশটা আইটেম শুধু ছোট মডেল

তারপর হচ্ছে এরপরে যা যে অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এইগুলো তো দেখেন না আর ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডার পাবেন বিভিন্ন ডিজাইনের এখানে অনেক গুলো ডিজাইন এক কালার আছে এই কালার হোল্ডার পাবেন মাত্র অনলি 60 টাকা করে পার পিস 60 টাকা করে পার পিস জি জি ওকে এরপর হচ্ছে বস আমরা দেখা বলো যা এই যে অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে ফ্রিজ তারপর অনেক হেভি হেভি লোড সেডিং এর জন্য ভালো ভালো কমেন্ট চাচ্ছেন যে ভাই আমার লোড

তো আপনারা যারা নিবেন তারা দেখা যেতে আছে আপনার সরাসরি ফোন দিবেন আমি তো বারবার বললামই যে ভিডিও মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ফোন দিলে আমরা দেখা দেবো সব ধরনের তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই এই যে টেস্টার দেখেন এই টেস্টার আছে

তো দেখাইলাম এটা আমি শীতের কালেকশনও দেখাবো ভাই কারণ ওটা হলো হট আইটেম ওটা তো এখন দেখাইবে এই শীতের কালেকশনগুলো বুঝেন নাই কিন্তু আমি এই যে কম্বাইনগুলো দেখাইলাম এবং কি যে কম্বাইনের যে তলাটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে এই কম্বাইনের তলা মাত্র পাচ্ছেন আট টাকা পিস আট টাকা পার অনলি আট টাকা পার পাচ্ছেন জি ঠিক আছে ভাই আমি তো বলছি আমাদের মাদারীপুর লাইটিং মহল অল পুরা সুন্দরবনের ভিতরে একটা ঐতিহ্য একটা দোকান একটা প্রতিষ্ঠান ওরা অনেক কমে সেল করে থাকে এবং ওনাদার দোকানে হিউজ আইটেম রয়েছে আর এরপরে হচ্ছে আমি দেখা বলার যে শীতের যে কালেকশনের কথাটা বললাম সেই শীতের কালেকশনটা দেখাবো এই যে দেখেন একটু আমার ভাইদের কিন্তু দেখাই দেন এই যে শীতের যে কালেকশনগুলো হুম এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ন এটা হচ্ছে ওয়াটার হিটার এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনার মাত্র 52 টাকা এই দেখেন অনলি 52 টাকা অনলি 52 টাকা পাচ্ছেন অনলি 52 টাকা করে যেটা দেখতে পাচ্ছেন এই 52 টাকা এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ একটু বড় সাইজ ঠিক আছে তারপর এই যে একটা আছে এটা হচ্ছে 65 টাকা এটা হচ্ছে 85 টাকা তারপর হচ্ছে এটা চেয়ে আবার আরেকটু বড় আছে আরো বড় একদমই বড় সাইজ জি এগুলো অনেক এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিতে পারেন 120 টাকা 125 টাকা 135 টাকা 100 চল্লিশ টাকা মানে আমি এটা বললাম আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনটা দেখানো সম্ভব না যেহেতু আমাদের দোকানে কিন্তু ভরপুর আবার কিন্তু কাস্টমারও আছে তাদেরকেও দেখাবো এই সুযোগে আমি চাচ্ছি যে আপনি নতুন যেহেতু আছেন আমি অল্প একটু শর্ট ফিলিং করে আমি দিচ্ছি দেখাচ্ছি বিল্ডিংটা দেখে এই হিটারগুলো পাবেন হলো যা সর্বনিম্ন হলো যা বান্ন টাকা থেকে শুরু করে একদম মনে করেন দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে এরা বলে কি ভাই আমাদের তো একটু জক হিটার দরকার হ্যাঁ এই জকইটারগুলোও কিন্তু আছে যা আমাদের কাছে দেখেন এই যে জকইটার জকইটার বিভিন্ন কালার মাত্র 55 টাকা থেকে শুরু 55 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে আপনি এই জকইটা আমাদের কাছে পাবেন ঠিক আছে ওকে কার্পেট আছে বস এইজন্য তো আপনি মোটামুটি শীতটাও দেখাইলাম ইলেকট্রিক ব셔টাও দেখাবো এখন আপনার শুধু মাল্টিকট অনেক আছে বাইর আছে শুধু মাল্টি দিয়ে ব্যবসা করবো সেটাও আমাদের কাছে শুরু থেকে মনে হয় আমাদের কাছে আসলে আপনার সর্বনিম্ন যেটা সেটা হলো বাইশ টাকা থেকে শুরু এই বাইশ টাকা থেকে শুরু করে আপনার দেখা যেতেছে বাইশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা এরকম একদম তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত শুধু মাল্টিপ্লাগে পাবেন অনেক কোয়ালিটি অনেক কোয়ালিটি কারণ অনেকে আছে হেভি কম্পিউটার চালাবে এটার জন্য এরপরে হচ্ছে আমাদের যে তারের কালেকশনটা আমি সেই তারের কালেকশনটা আমি দেখাই দিব এখন তারের কালেকশনটা নিয়ে বলেন একটু তারের কালেকশনের বিষয়টা আমি একটু ভালো করে বলি অনেক ভাইরা দেখা যেতে আছে তার কিনতে কারণটা কি জানেন মানে চায়নালারা এমন ধরনের কিছু মাল বানাইছে মনে করেন অরিজিনাল তামা আর রিয়েল অ্যালুমিনিয়াম ধরমোর কষ্ট এটা তো একটা মাল বানাইছে চা না তো সেই ক্ষেত্রে অনেক বাইরা দেয়া যেতে ভক্ত এই কারণে আয়শা চা অরজিনাল তামার মাল দেয়া দেয় অ্যালুমিনিয়াম মাল হ্যাঁ তো আমাদের এই মাদারপুর দোকানে আসলে আপনি কোনো বিভ্রান্ত হবেন না কোনো ভেজালে পড়বেন না আমরা একদম নিজের হাতে দেখায় দেব কোনটা চায় না কোনটা অরজিনাল Tama ঠিক আছে ধুনোটা কোয়ালিটি আমাদের কাছে আছে তো অতি ফাস্ট আমি হচ্ছে কি আপনাদেরকে অতি ফাস্ট হলো অ্যালুমিনিয়াম যে চানা মালটা ওটা একটু দেখে আছে হ্যাঁ এই হচ্ছে অ্যালুমিনিয়াম মালটা এই দেখেন এই যে তামার যে কালারটা দেখেন

লাইটিং মহলে এরকম কোনো কমেন্টও নাই কোনো ইও নাই হ্যাঁ মোটামুটি ভালো রিসপন্স আছে এই ক্ষেত্রে এই মাল নিচ্ছেন আপনি দেখা মার্কেটে দিতে আসছে নব্বই টাকা একশো টাকা কয়েন ওই ভেজাল দেওয়া না আমাদের কোনো ভেজাল নাই বজে কম নাই এবং কি মাল এই কত বড় কয়েল এই কয়েলের দাম হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কয়েন অনলি একশো পঁয়ত্রিশ টাকা দেখছেন তাই কত বড় মাল একশো পঁয়ত্রিশ টাকা কয়েন এরপরে হচ্ছে দেখা বলো যা এই এই মালের চেয়ে আরেকটা আছে একটু হেভি এই যে দেখছেন দুইশো তিরিশ টাকা কয়েল দুইশো তিরিশ টাকা কয়েল তারপর হচ্ছে এরপরে আরেকটা আছে আরো হেভি এই যে দেখেন এই দেখেন গ্যাস কত মোটা মোটা গ্যাস হ্যাঁ অনেক মোটা জি এটা পাচ্ছে না যে মাত্র দুশো সত্তর টাকা কয়েন তারপরে এর চাইতে আরেকটা আছে আরো স্পেশাল ওটা হলো টায়ার বলে ওই টায়ার মাল হচ্ছে তিনশো সত্তর টাকা এই লতার ভিতরে চার পাঁচটা কোয়ালিটি আছে শুধু কি অ্যালমোনিয়াম এরপর আছে এফটি সাদা মাল এই যে দেখেন এফটি সাদা মাল দেখেন কি সুন্দর দেখেন কি সুন্দর তামাত মানে বুঝার মনে হয় কারণ নাই ওকে বুঝাই জানা যে এটা তামানা অ্যালুমিনিয়াম এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম এটা দাম হচ্ছে 380 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেডের এই তারপর দেখাইলাম আমি হচ্ছে এই যে ফ্ল্যাট এটা তিন চারটা কোয়ালিটি আছে 376 40 76 70 76 তিন চারটা কোয়ালিটি আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাল 370 টাকা রেডে পাচ্ছেন এরপরে হচ্ছে যাব আমরা যেটা হলো যে সিঙ্গেল অ্যালুমিনিয়াম যেটাকে বলে ঠিক আছে অনেকে তো বলে যে ভাই এই দেখেন সিঙ্গেল অ্যালুমিনিয়াম এই যে সিঙ্গেল এটা কিন্তু ধরার কোনো কায়দা নাই আমি একটু গেস্ট দেখাই এই যে এবার আসেন সিঙ্গেল মালে এই দেখেন ভাই দেখেন তো অরিজিনাল তামা কালার দেখা যায় কিনা না অরিজিনাল তামা আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন না কেউ বলবে যে এটা কি তামা ছাড়া ভেজাল আছে কিন্তু আমি বলবো যে ভাই এই এটা হলো অরিজিনাল অ্যালমোনিয়াম চায়না তামা ঠিক আছে ঠিক আছে অনেকে ধরতেই পারবে না কিন্তু অনেক দোকানদার এই ভেজাল করে কিন্তু আমাদের এটা হলো যা অরিজিনাল চায়না তামার মাল আর এই চায়না তামার মাল হলো যা সর্বনিম্ন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তারপর হচ্ছে চারশো ষাট পাঁচশো পঞ্চাশ হ্যাঁ বিভিন্ন রেটের এই তারগুলো আমাদের কাছে পাবেন আর এটার ভিতরে আপনারা যারা বলছেন যে ভাই অরিজিনাল তামা এখন আমি এরপরে যাব অরিজিনাল তামা একদম হান্ড্রেড পার্সেন্ট

ফসে দেখ চকচক করে ঠিক আছে আর ওই অ্যালুমিনিয়াম যেটা আছে না ওটা যখন তুই বসবেন দেখবেন সাদা সিলভার কালার হয়ে যায় বুঝতে পেরেছেন ঠিক আছে সহজে ধরা যায় একদম সহজে ধরতে পারবেন এই জন্য তো বললাম যে আমি ধরায় দেব আজকা তো এই মালের দাম হচ্ছে মাত্র 680 টাকা কয়েল 680 টাকা ওনলি এই পিওর আমার মাল 680 টাকা কয়েল থেকে শুরু করে বিভিন্ন রেডের মাল আমাদের কাছে নিতে পারবেন ঠিক আছে যেমন এটা 680 টাকা তারপর এই এটাই আছে এটা হলো 1.0 এই 1.3 আবার আছে দেখেন হ্যাঁ ঠিক আছে এই যে এই যে দেখেন ওই যে ওয়ান পয়েন্ট থ্রি এটাই পাবেন সাতশো আশি টাকা একটা নয়শো আশি টাকা একটা এগারোশো ষাট টাকা একটা এই আপনার ওয়ান পয়েন্ট থ্রি প্রায় তিন চারটা তিন বাইশ যে মালটা বলে এটা তিন চারটা কোয়ালিটি হয় তাই সর্বনিম্ন পাচ্ছেন হলো আমাদের ছয়শো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারপর হচ্ছে বসে যে অনেক অরিজিনাল এই যে বিআরবি মাল ঠিক আছে এই বিআরবি মালও আমাদের কাছে পাবেন আমি বলি বি আর বিজলি সুপার সাইন হ্যাঁ তারপরে এসকিউ সব ধরনের ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে ঠিক আছে এইগুলো মালও পাবেন তারপর হচ্ছে আপনি অনেকে বলে যে ভাই তাহলে ওয়ান পয়েন্ট থ্রি দেখালেন টু পয়েন্ট জিরো এই যে টু মাল আমাদের কাছে আছে এবং কি আর্থিং মাল যেটা সবুজ কালার সেটাও আছে এটা হলো আইপিএস এর এটাও আছে মানে কালার আমাদের তিন চারটা কালারে আপনি শুধু তার পাবেন তো এই তারটার দাম হচ্ছে মাত্র কত জানেন বস এই পিওর তো আমার মালের দাম হচ্ছে মাত্র বারোশো আশি টাকা অনলি বারোশো আশি আপনি তিন বিশ মাল পাচ্ছেন বারোশো আশি টাকা এই তিন বিশ বারোশো আশি টাকা থেকে শুরু করে আপনি দেখা যায় আটত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন যদি আপনাদের কোনো ইলেকট্রনিক মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন ভিজিট করতে পারেন এবং কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন অনেক কম রেটে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন আর দোকান সাজাতে দোকানে যা যা ইলেকট্রনিক মালামাল লাগে এ টু জেড এভরিথিং মালামাল ওনাদের কালেকশনে রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি দোকানের রিভিউ দেখার জন্য